আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে welcome করছি আমার নতুন আরেকটি ব্লগে। বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি বাংলাদেশের সবচাইতে বড় শিমুল বাগানে, আর এটা এশিয়া মহাদেশেরও অনেক বড় একটি Shimul bagan. আর সেই Shimul bagan থেকে আপনাদেরকে আমি স্বাগতম জানাচ্ছি। অবশ্য আপনারা শিমুল বাগানের বর্তমান যে আপডেট সেটা আপনারা দেখতে পারবেন, আর আমি আপনাদেরকে কিছু আপডেট দেওয়ার চেষ্টা করব, অবশ্য কিছু কথা বলার চেষ্টা করব। তো অবশ্যই আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে লাইক করুন। তো আমি চলে আসলাম বাগানে। বাগানে আসার উদ্দেশ্য হচ্ছে এখন বৈশাখ মাস, আর এই বৈশাখ মাসে Shimul bagan কেমন থাকে সেই শিমুল বাগানটাই দেখার জন্য আমি চলে আসলাম শিমুল বাগানে। তো বন্ধুরা, বৈশাখ মাস তো বর্ষাকাল পায়, বর্ষাকালের শুরুর মাসেই হচ্ছে বৈশাখ। এই বৈশাখ থেকে কিন্তু আমরা বর্ষার একটা গন্ধ পাই। তো আর এই বর্ষাকাল আসলেই কিন্তু Shimul bagan কিন্তু সবুজ হয়ে যায়। শীতের সময় কিন্তু শিমুল বাগানটা লাল থাকে, কারণ গাছের মধ্যে প্রচুর ফুল থাকে, সেই কারণে Shimul bagan কিন্তু লাল হয়। আবার নিচেও কিন্তু লাল হয়, কারণ হচ্ছে নিচের যে বন আছে সেই বনগুলা কিন্তু শীতকালে মানে মরে যায়। মরে যাওয়ার কারণে মানে একটু সাদা সাদা ভাব আর একটু লালচে ভাব চলে আসে। আর এখন যে সময়টা, এই সময়টা কিন্তু নিচেও সবুজ উপরেও সবুজ, সব দিকেই সবুজ, মানে দেখতে খুবই অসাধারণ লাগে। সেই জন্য চলে আসলাম, ভাবলাম এখন Shimul bagan আর একটু সুন্দর লাগবে, আর আমার বন্ধুদেরকে আমি দেখানোর চেষ্টা করি। তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন এখন Shimul bagan চতুর্দিক কিন্তু সবুজে সবুজে ভরে গেছে, কিন্তু একটাই পর্যটক কম, পর্যটক নাই বললেই চলে। কয়েকজন হাতে গোনা কয়েকজন মানুষ, মানে আশেপাশের এলাকার মানুষই ঘুরতে আসে বিকালে, প্রায় সবসময় বিকালে ঘুরতে আসে। কিন্তু দূর দূরান্তের মানুষ কিন্তু তারা সময় বুঝে আসে। সময় বুঝে বলতে যেমন মনে করেন ফাগুনের শুরুতে যখন গাছে ফুল ফুটে সেই সময় কিন্তু Shimul bagan খুবই পর্যটকে একবারে ভরপুর থাকে। আর বিশেষ করে বিশেষ কিছু দিন আছে, যেমন শুক্রবার বা অনেক অনেক বিশেষ দিন আছে, সরকারি ছুটির দিন আছে, সরকারি বন্ধের দিন আছে। বিশেষ করে অনেক যে দিনগুলো আছে, যেমন ধরেন 21শে ফেব্রুয়ারি আছে, 16 মার্চ, 26শে মার্চ আছে, এইসব দিনে কিছু পর্যটক আসে। পর্যটক হতো যদি এই শিমুল বাগানটা কোনো শহরের পাশে হতো, যেমন ধরেন সুনামগঞ্জ শহরের পাশে যদি আজকে এই বিশাল একটি Shimul bagan, এত সুন্দর একটি Shimul bagan থাকতো, তাহলে আমি আশা করি প্রতিদিন কিন্তু প্রচুর পর্যটক এই শিমুল বাগানে থাকতো। ঠিক আছে, আপনারা অবশ্যই বুঝতে পারছেন। আর এটা তো মনে করেন যে একটা প্রত্যন্ত অঞ্চলে পড়ে গেছে শিমুল বাগানটি। প্রত্যন্ত অঞ্চলে হওয়ার কারণে যাতায়াত ব্যবস্থাও খুবই কঠিন, খুবই নগণ্য যাতায়াত ব্যবস্থা।
যাতায়াত ব্যবস্থা আশা করা যায় সামনে হয়তো ভবিষ্যতে হয়তো ভালো হবে। তো যদি যাতায়াত ব্যবস্থা সুন্দর হয়ে যায়, ভালো হয়ে যায়, তাহলে এই বাগানে কিন্তু প্রতিদিনই আমরা পর্যটকের আনাগোনা দেখতে পাবো। আর এটা পড়ছে প্রত্যন্ত অঞ্চলে, এই যে ইন্ডিয়ার যে মেঘালয় রাজ্য আছে, মেঘালয়ের পাহাড়, বিশাল বড় বড় পাহাড়, এই পাহাড়ের পাশাপাশি আর পড়ছে এই জাদুকাটা নদী, আর জাদুকাটা নদীর পাশেই Shimul bagan, তারপর বারেক টিলা, অনেক মানে সুন্দর একটা স্পট, সেই স্পটটা খুব দেখার মতো। এইগুলো আশেপাশে আছে শিমুল বাগানের, এই জন্য আরও খুবই মানে ভালো লাগে। মানে আপনি Shimul bagan আসলে সব কিছুই দেখতে পারবেন, এরকম একটা মানে অবস্থা। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা আপনারা ঘুরে আসবেন। আমি অবশ্যই আপনাদেরকে ইউটিউব চ্যানেলের লিঙ্কটা কমেন্টে দিয়ে দেবো। তো অবশ্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খুদা হাফেজ।